raiganj বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে টর্নেডো, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই টর্নেডোর ভিডিও। দেখুন, ক্যাম্পাস লাগোয়া মাঠে মাত্র কয়েক মিনিট দেখা যায় এই টর্নেডো। বেশিরভাগ পড়ুয়াই সেই সময় ক্লাসে ছিল, ফলে ক্ষয়ক্ষতি এড়ানো গিয়েছে। দাদা পুলিশ, আর দাদার সেই পুলিশ পরিচয়ে ভাইয়ের দাদাগিরির একটা নমুনা শুনবেন। অন্তঃসত্ত্বা এক আইনজীবীর পেটে লাথি মারা হলো, বর্ধমানের ঘটনা। পুলিশের জালে পুলিশ কর্মীরই ভাই, নিজেকেই পুলিশ পরিচয় দিয়ে এই দাদাগিরি। শরদিন্দু আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো। শরদিন্দু, গ্রেফতার হয়েছে এই পুলিশ কর্মীর ভাই, এ তো চরম অমানবিক ঘটনা। এই ধরনের ঘটনা কি এর আগেও ঘটিয়েছে এই ব্যক্তি?
দেখো, একেবারেই তুমি যেমনটি বলছিলে, ধৃতের নাম রোহিত দাস, তার বাড়ি শক্তিগড় থানার গাংপুরে। এবং এই যে মহিলা আইনজীবী, অন্তঃসত্ত্বা আইনজীবী, তার অভিযোগের ভিত্তিতেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং এই মহিলার প্রাথমিক অভিযোগ ছিল যে এই বিষয়টি ঘটার পর তিনি বর্ধমান থানায় এলে পুলিশ তার অভিযোগ নিতে টালবাহানা করে, তাকে বর্ধমান মেডিকেলে যেতে হয়। আবার বর্ধমান মেডিকেল বলে আগে পুলিশে অভিযোগ দায়ের করতে হবে, তারপরেই চিকিৎসা হবে। সব মিলিয়ে তিনি বিষয়টি বার অ্যাসোসিয়েশনে জানিয়েছিলেন। এরপরই আইনজীবীরা তারা কর্মবিরতির সিদ্ধান্ত নেন এই ঘটনার প্রতিবাদে এবং দোষীকে উপযুক্ত শাস্তির দাবিতে। এরপরই দেখা গেল পুলিশ গ্রেপ্তার করতে সমর্থ হয়েছে এই রোহিত দাসকে। এই রোহিত দাসের দাদা পুলিশ কর্মী, তিনি হাওড়া জেলায় কর্মরত রয়েছেন এবং তার মোটরসাইকেলে পুলিশ লাগানো স্টিকার এবং সেই মোটরসাইকেল নিয়েই ঘুরে বেড়াতো এই রোহিত দাস। এবং সেই বর্ধমান পুলিশ তিনি নিজেকে পরিচয় দিয়ে এই মহিলার সঙ্গে দুর্ব্যবহার করেন, তাকে রাস্তায় ফেলে পেটে লাথি মারেন এবং এই অন্তঃসত্ত্বা মহিলার পেটের ভ্রূণ তাতে নষ্ট হয়ে যায়। এইরকম অমানবিক ঘটনা ঘটেছে। এখন এই রোহিত দাস আর কোন কোন অভিযোগের সঙ্গে যুক্ত আছে কিনা, আরো কোনো অপরাধের সঙ্গে যুক্ত আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। তাকে আজকে বর্ধমান আদালতে তোলা হয়েছে। পুলিশ নিজেদের হেফাজতে নিয়ে এইসব ব্যাপারে বিস্তারিত খোঁজখবর করবে।
ধন্যবাদ।
মুখোমুখি হয়েছিল, মুখে যেমনি বাইক চালালে যেমনি ঝগড়া হয়। তারপর আর কিছুই নয়, ওনারা বলেছে আমি উকিল আছি, আমি উকিল আছি, আমি আমার পাওয়ার বেশি বলে এটাই বলেছে। না ম্যাম, আমি মারিনি, পেটে লাথি মারিনি ম্যাম।
ওই হোলির দিনে আমাদের এক জুনিয়র মহিলা আইনজীবী, তার উপর মারাত্মকভাবে আঘাত হানা হয়, তার তলপেটে লাথি পর্যন্ত মারা হয়, যার ওই লাথি মারার ফলে তার গর্ভজাত ভ্রূণটি নষ্ট হয়ে যায়। এই ঘটনা যখন দরখাস্ত করে আমাদের তরুণী সদস্য আমাদের বারকে জানায় এবং এই ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদ করে, অন্যায় অত্যাচার এবং পুলিশি নিষ্ক্রিয়তা এর প্রতিবাদে পেন ডাউনের কর্মসূচি নিয়েছিলাম। তবে পুলিশ এই যে তৎপরতার সাথে গভীর রাতে অ্যারেস্ট করেছে, আমরা এর জন্য গোটা আইনজীবী পরিবার আমরা পুলিশকে সাধুবাদ জানাচ্ছি।
স্বাস্থ্যে দেশের সেরা রাজ্য, আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে স্বাস্থ্য পরিষেবা। স্বাস্থ্য বাজেট নিয়ে আলোচনার দাবি মুখ্যমন্ত্রীর। পরিকাঠামো উন্নয়নে 70,000 কোটি খরচ। রাজ্যের টাকা নিয়ে বঞ্চনা কেন্দ্রের, ট্যাক্সের টাকা কেটে নিয়ে যাচ্ছে কেন্দ্র, বিধানসভায় সরব মুখ্যমন্ত্রী। বাংলায় বিনা খরচে চিকিৎসা হয়, রাজ্যের সব মানুষের জন্য স্বাস্থ্য সাথী। স্বাস্থ্যে দেশের সেরা রাজ্য, আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে স্বাস্থ্য পরিষেবা। স্বাস্থ্য বাজেট নিয়ে আলোচনায় দাবি মুখ্যমন্ত্রীর। পরিকাঠামো উন্নয়নে 70,000 কোটি খরচ। রাজ্যের টাকা নিয়ে বঞ্চনা করেছে কেন্দ্র, ট্যাক্সের টাকা কেটে নিয়ে যাচ্ছে কেন্দ্র, বিধানসভায় সরব মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলায় বিনা খরচে চিকিৎসা হয়, রাজ্যের সব মানুষের জন্য স্বাস্থ্য সাথী রয়েছে বলেছেন মুখ্যমন্ত্রী। স্বাস্থ্যে দেশের সেরা রাজ্য, আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে স্বাস্থ্য পরিষেবা। স্বাস্থ্য বাজেট নিয়ে আলোচনায় দাবি মুখ্যমন্ত্রীর। বাংলা স্বাস্থ্যে দেশের সেরা, পৃথিবীর সেরা, আন্তর্জাতিক স্তরে স্বীকৃতি এসেছে, বিধানসভায় বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিরোধী দলে থাকাকালীন দেখতাম হাসপাতালের গেট ছোট, ইঁদুর ঘুরে বেড়াতো, বিড়াল ঘুরে বেড়াতো, এখনো হয়তো ঘুরে, কিন্তু অনেক কম। পরিকাঠামো উন্নয়নে 70,000 কোটি টাকা খরচ। ডিসেম্বর মাসে 30শে ডিসেম্বর সন্দেশখালী সফরে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেখানে এলাকার মানুষজনের সঙ্গে কথা বলেছিলেন, তাদের অভাব অভিযোগের কথাও শুনেছিলেন এবং তাদের দাবি মতোই তিনি সন্দেশখালী গ্রামীণ হাসপাতালের উন্নয়নের ঘোষণা করেছিলেন, যাতে সুন্দরবনের একেবারে প্রত্যন্ত অঞ্চলের মানুষ তারাও উন্নত স্বাস্থ্য পরিষেবা থেকে বঞ্চিত না হন, সেই জন্য তিনি ঘোষণা করেছিলেন সন্দেশখালী গ্রামীণ হাসপাতালের উন্নয়নের কথা। কি কি ঘোষণা করেছিলেন তিনি শুনবো আরো একবার।
আমি জানি সন্দেশখালিতে একটা রুরাল হসপিটাল আছে 30 বেডের, কিন্তু এরা অনেক দূরে থাকে। আমি ওটাকে 60 বেডের করে দিতে বলছি। যারা গর্ভবতী মা তাদের চিকিৎসার জন্য ওখানে সিজারিয়ানের ব্যবস্থা থাকবে, অপারেশন থিয়েটার সহ সব কিছুর ব্যবস্থা থাকবে, যাতে কাউকে অন্য জায়গায় যেতে না হয়।
30 বেড থেকে 60 বেডে উন্নীত হবে সন্দেশখালী গ্রামীণ হাসপাতাল। যেরকম ঘোষণা সেরকমই কাজ, কথা রেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 8 কোটি টাকা খরচ করে হাসপাতালের উন্নতি হবে, গত ডিসেম্বরেই যেরকম ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ওই জায়গায় 30 বেডের হাসপাতাল ছিল, সেটা আমরা সন্দেশখালী যাওয়ার পরে আবেদন করেছিলাম যে 60 বেড সেটা দিদি করে দিয়েছেন এবং চিঠি পেয়েছি 8 কোটি টাকা তিনি দিয়েছেন। এমার্জেন্সি হবে, অপারেশন থিয়েটার হবে এবং পরিকাঠামো কিছু পরিবর্তন হবে। এটা নিয়ে সন্দেশখালীর মানুষ খুব খুশি যে দিদি কথা দিয়েছিলেন, কথা রেখেছেন এবং খুব কম সময়ে আমরা এইটা পেলাম। পরিকাঠামোগত উন্নয়ন হয় তাহলে ওখানে সমস্ত মানুষ চিকিৎসাগুলো পাবে।
না, দিদি আমাদের জন্য, মায়েদের জন্য অনেক কিছু ভাবেন এবং অনেক আমাদের সহযোগিতা করেন। আর আমাদের এখন যে গ্রামে যে হসপিটালটা ভালো ছিল না, অপারেশন টপারেশন হতো না, কিন্তু এখন আমাদের দিদি যেমন টাকা দিয়ে আমাদেরকে মানে এই এখানে অপারেশনের ব্যবস্থা করেছেন বা সিজারের ব্যবস্থা করেছেন, এগুলো আমাদের এখানে ছিল না, যার জন্য আমাদের খুব অসুবিধা হতো, কিন্তু এখন আমরা খুব খুশি।
আমরা ইতিমধ্যে জানতে পারলাম আমাদের মাননীয় এমএলএ সাহেব, তাকে মুখ্যমন্ত্রী শুভেচ্ছা বার্তার মাধ্যমে জানতে পারলাম যে উনি এই সিজারিয়ান সেকশন এবং এই 30টা বেড নতুন করে হসপিটাল বিল্ডিংয়ের জন্য যে 8 কোটি টাকা তিনি অনুমোদন করেছেন। আমাদের সন্দেশখালীবাসীর পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাই যে তিনি শুধুমাত্র কথা দেন না, তিনি কথা দিলে কথা রাখেন।